যদি দলগুলোকে দূরে রেখে রাষ্ট্র সংস্কার করতে চান, সেটি হবে না, সম্ভবপর হবে না। আমাদের প্রফেসর ইউনূস স্যার, যেটি একজন ছাত্র আন্দোলনের নেতা, বলেছেন যে সর্বত্র সব জায়গায় বলছে যে ছাত্ররা আমাদের নিয়োগ দিয়েছে, এমনকি জাতিসংঘে গিয়েও তিনি একই কথা বলেছেন যে ছাত্র জনতার সরকার। কিন্তু রাজনৈতিক দলগুলো পিছন থেকে যে ধরনের ভূমিকা রেখেছে, সেই ভূমিকা কোথায়? সেই ভূমিকা কোথাও তুলে ধরা হচ্ছে না। আপনি দেখেছেন যে পিনাকী ভট্টাচার্য একটি ভিডিও তৈরি করেছে, সেখানে তিনি বলছেন যে এই যে থানাগুলোতে ঘেরাও করা হলো, এই যে আপনার আওয়ামী লীগের বিরুদ্ধে বা তাদের সুবিধাভোগী তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা হলো, কারা করলো? দুইজন সমন্বয়ক আইনমন্ত্রী আনিসুল হকের সাথে সাক্ষাৎ করে বলেছিল আমরা দায় নিব না, হত্যাকাণ্ডের কোনো দায় নিব না। একটি বিপ্লবে এই ধরনের ঘটনা ঘটে, তাহলে এই ঘটনা কারা ঘটালো? কোনো অসংগঠিত শক্তি এই ধরনের ঘটনা ঘটাতে পারে? রাজনৈতিক দলগুলো সংগঠিত শক্তি, সুতরাং তাদের প্রতিরোধ জনতার সাথে নিয়ে সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে। সুতরাং যদি দলগুলোকে দূরে রেখে রাষ্ট্র সংস্কার করতে চান, সেটি হবে না, সম্ভবপর হবে না। এবং রাষ্ট্র সংস্কার যদি না হয়, মানবাধিকার থাকবে না, কোনোভাবে থাকবে না মানবাধিকার। মানবাধিকার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। রিমান্ডে আমাকে নির্মমভাবে নির্যাতন করা হয়েছিল 15 দিন, 15 দিন একটা রিমান্ডে ছিলাম 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের সময়, সবাই এখানে যারা আছেন জানেন। এরকম ববি হাজ্জাজ ভাইকে আয়না ঘরে রাখা হলো। ডিজিএফআই তাদের বিষয়ে কথা কেন বলছেন না? সেখানে তো আয়নাঘর ছিল, ডিজিএফআই সংস্কার দরকার না?